অনেকেই আইছে না?
ওইখানে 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 যাও, যাও, ওইখানে যাও, এখানে যাও।
সামনে যাও, সামনে যাও।
একটু খাবারের জন্য কতগুলো প্রাণী একসাথে দল বেঁধে চলে আসছে খাবারের জন্য। একজন মানুষ দোকানের সামনে দাঁড়িয়ে ছিল, ওই প্রাণীগুলো দল বেঁধে চলে আসছে, ওনাকে বোঝাচ্ছে যে ওদের খাবার প্রয়োজন, ওদেরকে খেতে দিতে হবে। তখন এই মানুষটা বুঝতে পারছে এবং সাথে সাথে দোকান থেকে একটা রুটির প্যাকেট কিনলো এবং এই রুটিগুলো এই প্রাণীগুলোকে দিতেছিল। প্রাণীগুলো মনে হয় অনেক ক্ষুধার্ত ছিল, কারণ 4-5টা একসাথে এসে ওনাকে খাবার দেওয়ার জন্য জেরা করতেছিল। একটা ব্যাপার দেখে অবাক হলাম, প্রাণীগুলো কিন্তু দোকানের সামনে যে খাবার, এই খাবারের মধ্যে এসে কোনো আঘাত বা নিয়ে যাওয়ার কোনো চেষ্টা করে নাই। ওই মানুষটার দিকে এসে স্পেসিফিক ওনাকে বোঝাচ্ছিল তাদেরকে যেন কিছু খাবার কিনে দেওয়া হয়। একটা ব্যাপার দেখে খুবই অবাক হলাম, প্রাণীদেরও যে কিছুটা হলেও বুদ্ধি আছে তা এই মুহূর্তেই দেখতে পেলাম, কারণ এই প্রাণীগুলো এসে একটা মানুষের কাছে এসে অনুবিনয় করতেছিল তাদেরকে যেন কিছু খাবার কিনে দেওয়া হয়। এই জন্য মানুষটা কিন্তু খাবার কিনে দিছে। এই প্রাণীগুলো কিন্তু বিশৃঙ্খলা করতে পারতো, দোকানের সামনে এসে দোকান থেকে কিন্তু খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারতো, কিন্তু সেটা কিন্তু করে নাই। এই প্রাণীগুলো কিন্তু চাইলেই দোকানের সামনে এসে বিশৃঙ্খলা করে দোকানের সামনে থেকে খাবার নিয়ে দৌড় দিতে পারতো, কিন্তু সেটা করে নাই।